HSC 27 পুরো অক্টোবর মাস জুড়ে আমাদের অনলাইন ব্যাচের সবগুলো সাবজেক্টের উপর দুইটা করে সম্পূর্ণ ফ্রিতে ক্লাস নেওয়া হবে, যে ক্লাসগুলো করলে তুমি basic to A+ preparation সম্পূর্ণ কভার করতে পারবে। কমেন্টে দেওয়া লিঙ্কে গেলে এরকম একটা ইন্টারফেস আসবে। তুমি HSC 27 select করে এগিয়ে যান বাটনে ক্লিক করবা। এগিয়ে যান বাটনে ক্লিক করলে তোমার কাছে সবগুলো টপিকের নাম চলে আসবে। মনে করো তুমি আইসিটির সংখ্যা পদ্ধতি ক্লাসটা বুক করতে চাও, সিলেক্ট করবে, দেন হচ্ছে মডিফায়ার্সের ক্লাস বুক করতে চাও। এভাবে সর্বোচ্চ 7টা একবারে সিলেক্ট করতে পারবা। তো আমি বিবরণী ছক সহ আর আমার আরও দুইটা ক্লাস সিলেক্ট করলাম। এগুলো সিলেক্ট করার পর একটু নিচে গেলেই এগিয়ে যান বাটনটা পাবা, এখানে আবার ক্লিক করবা। তারপর তোমার যদি অলরেডি লগ ইন করা থাকে তাহলে এই ইন্টারফেসটা আর আসবে না। তোমার যদি লগ ইন করা না থাকে আমাদের 10 মিনিট স্কুলের অ্যাপে কিংবা ওয়েবসাইটে, তাহলে এখানে তোমার মোবাইল নম্বর বা ইমেলটা দিয়ে লগ ইন করতে হবে। সো লগ ইন করার পর আমি যেই টপিকগুলো সিলেক্ট করলাম এগুলো কিন্তু এখানে চলে এসেছে। এই যে দেখো, সংখ্যা পদ্ধতি, মডিফায়ার্স, বিবরণী ছক। এবার আমি বুকিং নিশ্চিত করুন বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসছে। এরপর কিন্তু আমরা আপনার ক্লাসসমূহ দেখুন বাটনে ক্লিক করলেই আমার এই যে আপকামিং ক্লাস আছে সেগুলো দেখতে পারবো। সো এভাবেই তুমি খুব সহজে তোমার ক্লাসগুলো বুক করে ফেলতে পারবে। এই তো এভাবেই খুব সহজেই তোমার পছন্দের ক্লাসগুলো বুক করে ফেলতে পারবে এবং দেখে নিতে পারবে আমাদের অনলাইন ব্যাচের ক্লাসগুলো কিভাবে হয়।